ক্রিয়েটিনের জন্য নয়।
এই যে বোনের বাড়ি চলে এসেছি, আর ছেলেকে নিয়ে চলে গেছে সোনু খেলতে, বাড়িতে ঢোকেনি, তো দুই ভাই এখন খেলতে চলে গেল। তো আমি এখন ঘরে ঢুকলাম, বোন এখন দেখছি ঘর দোর ঝাড় দিচ্ছে, আমি জামা কাপড়টা ছাড়বো। আর বোনেদের এই আলমারিটা নতুন কিনেছে, কি সুন্দর দেখতে হয়েছে। এই যে বোনের শরীরটা একটু খারাপই রয়েছে, এখনও শরীরটা ঠিক করে উঠতে পারিনি, তো আসবো আসবো করে অনেকদিন ধরে আসতে পারিনি, তাই আজকে এলাম।
খেলতে।
হ্যাঁ খেলতাম তো, উঠোনটাও তো এত বড় যে দু তিনজন খেলাও যাবে, বেশ
আরে ক্রিকেট।
ক্রিকেটও খেলা যায়। ওস্তাদ
ভাই এখন ভালো খেলছে, ওই যে এবার বললাম আমি।
ভালো করে কর না লম্বা। চা কমপ্লিট হয়ে গেছে।
মা, আমি ঝাঁঝে মরে যাই।
তো বোন আর আমি বসে এখন একটু গল্প করছি, এরপর রান্না হবে। তো এদের বাড়িতে এখানে মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে গেছে, আমাদের ওখানে গায়ে চাপা দিতেও হয় না, কিন্তু এখানে ঠান্ডাটা মোটামুটি পড়েছে। তো গাছপালা চতুর্দিকে, তাই একটু ঠান্ডার পুকুর আছে সামনেই, তাই জন্য ঠান্ডাটা একটু রয়েছে এখানে। আর বোনের শরীর মোটামুটি রয়েছে, তো আসা হয় না, ওই জন্য আজকে আবার এলাম। চলো কি রান্না হবে অবশ্যই তোমরা দেখতে পাবে কি রান্না করবে। টাটা। বোনের বাড়িতে এসেও চাউ নিয়ে বসে পড়েছি, কারণ বোন বলে দিদির চাউ কর, তাই একটু চাউ করছি এখানে। আর এখানে বোন হচ্ছে সবজি কাটছে, এই যে গাজর বিনস সব কাটছে। গাজরটা আমি কেটেছি, বিনস শসাটা কাটছে। বেশ মোটামুটি ভালোই ঠান্ডা আছে, তাই মাথায় চাপা দিলাম, কেন খুব ঠান্ডা লাগছে। তা মোটামুটি ভাজা হয়ে গেলে চাউটা দিয়ে দেবো, তো লাল লাল ভাজাটা হোক।
তো চাউ খেতে সব বসে পড়েছে, আমি আর বোন খাবো। বোন তো মাটিতে বসতে পারে না, তাই বোন খাটে বসে খাবে। আর আমি বললাম দে আমি মাটিতে বসে খেয়ে নিচ্ছি, তাই মাটিতে বসে খাচ্ছি।
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা উঠে এবার একটু চা খেতে যাব, তাতে খুব ঠান্ডা, ভালোই ঠান্ডা এখানে গ্রামের দিকটা যেহেতু, আর বাইরেটা তো খুব রোদ্দুর বেরিয়েছে অবশ্য। এখানে দুই ছেলে এখনো ঘুমোচ্ছে, চা খাচ্ছে।
একটা বোন। তো বন্ধুরা চাটা খেয়ে কাপড়টা কাচতে গেলাম, ভাবলাম একবারে চানটাই করে নিই। একবারে চানটা করে নিলাম, খুব ঠান্ডা, তাও চান করার পর ঠান্ডাটা একটু কম লাগছে। আর রোদ্দুরটা একটু দাঁড়াবো, ছাদে প্রচুর রোদ্দুর, উঠোনে ওদের প্রচুর রোদ্দুর। তো বোনকে একটু হেল্প করে দিই, তারপর আমি আবার একটু বাইরে রোদ্দুরটায় দাঁড়াবো। মানে ঘরে এলে একটু ঠান্ডা লাগছে, তবে আর সকালের মতো ঠান্ডাটা লাগছে না অতটা। ওই জন্য বললাম একবার চান করে নিই। তো চুলটা এখনও আঁচড়াইনি, চুলটা আঁচড়াবো। চলো বিছানাটা পরিষ্কার করবো। এই যে বিছানাটা কি অবস্থা হয়ে রয়েছে, বিছানাটা পরিষ্কার করে দিই। যে বিছানা মোট কমপ্লিট হয়ে গেছে, এবার এই জানলাগুলো খুলবো। রোদ্দুর দেখো, ভীষণ রোদ্দুর।
খেলে সুবিধা।
কি বাবা, বাবুর দেখ না, জিভটা দিয়ে টান না রে।
এক ঘন্টা ধরে খাবে।
ইরে বাপ রে, দাদা সাদা গোপ।
আগের দিন রাত্রে চাউটা ছিল, সেটা একটু গরম করলাম, বোন আর আমি খাবো।
না না, ওইখানটা পা ঝুলিয়ে বসবো।
এখানে খেয়ে নাও না, দিয়ে দিয়েছি তো।
তোমরা একসঙ্গে খেয়ে নাও না সবাই মিলে, আবার একসঙ্গে আমি।
আমি একটু চেপে চেপে দিই, তাই
ও বাবা, তা তো আমি বুঝতে পারি নাই।
ও মোটে খেতে চায় না।
হয়েছে, খাবো না, পুরো ভাতটা খেলে আমার খাবো না।
আমার এই শুকনো শুকনোই ভালো লাগে খেতে, ডাল ফাল আমার একদম পছন্দ হয় না।
ভুল হলো আজকে তোমার।
খেয়ে এবার একটু ছাদে গিয়ে বসবো রোদ্দুরে।
আবার ওই যে রেখে দিয়ে
সুন্দরী আমার এসে গেছে, কয় দেখি শোনো, একটা ছবি তুলি দুজনে মিলে।
তুমি বলছি এই এই
আমার 11 বার করেছি গোটা
যে খেলা শুরু হয়ে গেছে আবার সন্ধ্যাবেলা ওদের,
12।
আবার চলে এসেছি, সব খেলছে উঠোনে।
তাই তাই
চলো তোমাদের দেখাই।
ওই ব্যাট আকাশ না, ওই ব্যাট ভিডিওতে আকাশ না।
নতুনটা নে না, ফাটাটা নিয়েই খেলবে, নতুনটা নিয়ে খেল।
আমাকে কিনে দেয়নি তো।
এই দেখো দুই ভাই মিলে খেলছে। তোদের আলপনাটা এখনো কি সুন্দর রয়েছে দেখ।
হ্যালো।
হচ্ছে এখানে বোন ঘুগনিটা ভালো করে বলে ওই করছে। কি হবে রাত্রে? লুচি, ঘুগনি, বেগুন ভাজা, একটু মিষ্টি এনেছে। তো আর এখানে তো খুব ঠান্ডা, আমাকে দেখে বুঝতেই পারছো আমার কি অবস্থা। আর খুব হাওয়া দিচ্ছে, চতুর্দিকে গাছপালা। বাড়িতে এতটা ঠান্ডা ছিল না, এখানে এসে হট করে ঠান্ডাটা পেয়েছি বেশি বলে বেশি ঠান্ডা লাগছে। আমি বেলবো আর বোন ভেজে নেবে, আর নাহলে আমি তুই বেলবি ভেজে না, আমি আর দেখবো না।
সেটা।
ঘুগনি মোটামুটি কমপ্লিট। এবার বোন বাটি নিয়ে দাঁড়িয়ে পড়েছে, সব তুলবে বলে। আর এখানে এই যে লুচি ভাজা শুরু হয়নি, হবে। লুচি লুচি ফুলকো লুচি।
লুচি।
আজকের মেনুটা দেখো, এই যে লুচি বোন ভাজছে, ভেজে বা খেতে দিচ্ছে সবাইকে এক এক করে। এই যে খেতে বসে পড়েছি আপাতত। কার কার এরকম লুচি খেতে ভালো লাগে গরমা গরম বেগুন ভাজা ঘুগনি দিয়ে, অবশ্যই বলবে কমেন্ট করে।
আমার পাতা
বস না, দাঁড়িয়ে পড়লি কেন তুই?
আমি ঘরে খাবো, তুই শুধু এখানে বসে আছিস তাই।
ও তাহলে চ আমিও যাই, আমি যেন এখানে খাবি। বন্ধুরা চলো আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি তোমাদের আজকে ভিডিওটা আমার ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আজকের মতো টাটা, গুড নাইট।